Kolkata, the city of joy and tradition. ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী শহর kolkata, যা সাংস্কৃতিক ও প্রাকৃতিক ঐতিহ্যের দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ একটি শহর। হুগলি নদীর তীরে অবস্থিত এই রাজধানী শহরে স্থাপত্যের প্রতিটা নিদর্শনে রয়েছে ঐতিহ্যের ছাপ ও নানা ঘটনার সাক্ষী। kolkata শহর এবং শহরের কাছে নানা জায়গা ছড়িয়ে ছিটিয়ে আছে দেখার মতো। ঐতিহাসিক এবং বিখ্যাত এই সমস্ত জায়গা কলকাতায় গেলে অবশ্যই ভ্রমণ করা উচিত প্রত্যেক ভ্রমণ পিপাসুকে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো best places to visit in Kolkata. আমাদের প্রথম গন্তব্যস্থল সায়েন্স সিটি। সায়েন্স সিটিতে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো প্রথমে চলে আসবেন লেক সার্কাসে। লেক সার্কাস থেকে আপনি সরাসরি সায়েন্স সিটির বাস পেয়ে যাবেন। জনপ্রতি 15 টাকা করে ভাড়া দিয়ে চলে যেতে পারবেন সায়েন্স সিটি। সায়েন্স সিটি সপ্তাহের 7 দিনই সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। Entry fee per person 70 rupee. Science city মূলত একটি বিজ্ঞান সংগ্রহশালা ও বিজ্ঞানকেন্দ্রিক বিনোদন পার্ক। নানা রকম বৈজ্ঞানিক প্রয়োগ এবং প্রযুক্তির প্রদর্শন এখানে করা হয়। এটি শুধুমাত্র একটি চিত্ত বিনোদনমূলক স্থানই নয়, আপনি বরং এই জায়গা থেকে প্রযুক্তিবিদ্যার ওপর প্রচুর জ্ঞানও অর্জন করতে পারবেন। রোমাঞ্চে ভরা সায়েন্স সিটিতে আছে space exhibition, Dynamotion, earth exploration, maritime centre, science park, cable car, monocycle, caterpillar, gravity coaster এবং রোড ট্রেনে করে ঘুরে সায়েন্স সিটি দেখার সুযোগ। সায়েন্স সিটির মধ্যকার যে রাইডগুলো আছে এবং প্ল্যানেটারিয়াম শো আছে তার জন্য আপনাকে আলাদা করে টিকিট কাটতে হবে। আমরা স্পেস থিয়েটারের যে প্ল্যানেটারিয়াম শোটা হয় সেটা দেখার জন্য গিয়েছিলাম। পার পারসন খরচ পড়েছিল 100 রুপি। আমাদের বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটারের মতো এই স্পেস থিয়েটারেও মহাকাশের বিভিন্ন ঘটনাবলী বিশাল একটা পর্দায় সবার সামনে 3D-তে দেখানো হয়। মোটামুটি 30 মিনিট সময় ধরে চলে এই প্ল্যানেটারিয়াম শো। সায়েন্স সিটি ঘুরে দেখা শেষে এখন বাসে করে কলকাতার রাস্তা ধরে চলেছি হাওড়া ব্রিজের উদ্দেশ্যে। kolkata প্রবেশদ্বার বললে আজও সবাই হাওড়া ব্রিজকেই ধরে। কলকাতার গর্ব হাওড়া ব্রিজ। হুগলি নদীর উপর অবস্থিত kolkata এবং হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলোর মধ্যে অন্যতম এই হাওড়া ব্রিজ। কলকাতার অতীত ইতিহাসের নানা গল্পের সাক্ষী হয়ে ইংরেজদের তৈরি হাওড়া ব্রিজ আজ আদ্যোপান্ত বাঙালি। এই সেতু দিয়ে দৈনিক 80,000 যানবাহন এবং প্রায় 10 লক্ষ পথচারী চলাচল করে। শুনতে অদ্ভুত লাগলেও সুবিশাল হাওড়া ব্রিজটি তৈরি করতে একটি নাটবল্টুও ব্যবহৃত হয়নি। ইস্পাতের পাত উন্নত প্রযুক্তির মাধ্যমে জুড়ে এই সেতু তৈরি হয়েছে। সেতু নির্মাণে প্রায় 23,000 টন ইস্পাত দিয়েছিল Tata iron and steel company. এই সেতুই সম্ভবত ভারতের প্রথম মেক ইন ইন্ডিয়া প্রকল্প।
আমাদের পরবর্তী গন্তব্য victoriamemorial. kolkata শহরের যে কোনো জায়গা থেকে বাসে করে কিংবা মেট্রো রেলে করে রবীন্দ্র সদন বা ময়দান নামলে সেখান থেকে হাঁটা দূরত্বেই victoriamemorial. victoriamemorial শুধুমাত্র কলকাতারই নয়, বরং সমগ্র ভারতের মধ্যেই এক অন্যতম স্মৃতিসৌধ। এটি ব্রিটিশ স্থাপত্যশিল্প এবং ভারতের ব্রিটিশ ঔপনিবেশিকতার একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। গ্রেট ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার মৃত্যুর পরে সাদা মার্বেল পাথরের নির্মিত এই স্মৃতিসৌধ বহু পর্যটকদের কাছে আজও আকর্ষণীয়। victoriamemorial যেন কোনো এক স্বপ্নপুরীর প্রাসাদ। অসাধারণ স্থাপত্য শিল্পের নমুনা দেখা যাবে এর প্রতিটি প্রান্তে, আর তার সঙ্গে রয়েছে সুদৃশ্য সংরক্ষিত বাগান। প্রায় মৌসুমি ফুলে এই বাগান সেজে ওঠে। প্রায় 200 ফুট উঁচু সৌধের চূড়ায় থাকা ব্রোঞ্জের পরী আজও যেন কারো অপেক্ষায় দিন গুনে। kolkata এগিয়ে চলেছে, কিন্তু সেই পরী কোনো এক গোপন দুঃখে তার ঘোড়া থামিয়ে দিয়েছে। সূর্যাস্ত হলে বাগানের পাশের ঝিল থেকে এক অপরূপ শোভা ফুটে ওঠে আকাশে। পাখিরা কলতান করে ঝাঁকে ঝাঁকে ফিরে আসে ঘরে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের বাইরের গার্ডেন অংশটি সপ্তাহে 7 দিনই সবার জন্য উন্মুক্ত থাকে। টিকিট 10 রুপি পার পার্সন। তবে ভেতরের গ্যালারি এবং মিউজিয়াম সপ্তাহে প্রতি সোমবার এবং সরকারি ছুটির দিন বন্ধ থাকে। সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য সেখানে প্রবেশ মূল্য per person 100 rupee. Saint Paul Cathedral. Victoria Memorial থেকে মাত্র 5 মিনিটের হাঁটা দূরত্বে এই সুন্দর ক্যাথেড্রালটি অবস্থিত। এটি মূলত খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় চর্চা কেন্দ্র। এখানে প্রবেশ মূল্য 10 রুপি পার পার্সন। আপনি চাইলে ক্যাথেড্রালের ভিতরেও ঘুরে দেখতে পারেন। বেকার হোস্টেল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে ওতপ্রোতভাবে জড়িত কলকাতার এই জায়গাটি। মার্কুইজ স্ট্রিট থেকে মাত্র 5 মিনিট হাঁটা দূরত্বে এই বেকার হোস্টেল। সমাজতন্ত্র ও গণতন্ত্রের অনন্য সম্মিলনে ধর্মনিরপেক্ষতা কিভাবে সমাজ জীবনকে বদলে দিতে পারে তা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান kolkata শহরে ছাত্র অবস্থাতেই রপ্ত করেন। 1942 সালে শেখ মুজিবুর রহমান ইসলামিয়া কলেজে ইন্টারমিডিয়েটের জন্য যখন ভর্তি হন, তখন তিনি এই বেকার হোস্টেলের 24 নম্বর কক্ষেই থাকতেন। তাই বঙ্গবন্ধু ছাত্রজীবন প্রসঙ্গ উঠে আসলে উঠে আসে এই বেকার হোস্টেলের কথা। কলকাতার মেট্রো রেলগুলো বেশ সস্তা। শুধু তাই নয়, আপনি অনেক দূরের পথ খুব অল্প সময়ে পাড়ি দিতে পারবেন। আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে রওনা হয়েছি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি যেতে হলে সবচেয়ে সহজ উপায় হলো মেট্রো রেলে করে গিরিশ পার্ক স্টেশনে নামা। সেখান থেকে হাঁটা দূরত্বেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিমাখা এই বাড়িটি বাঙালির অন্যতম আবেগের নাম, যে বাড়িতে জন্ম, বেড়ে ওঠা রবি ঠাকুরের। বিশাল এই বাড়িতে বসেই বিশ্ব সাহিত্যে অজস্র মণিমুক্তা যুক্ত করেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার প্রয়াণও হয়েছে এই বাড়িতে। এখানে প্রবেশ করে বুঝতে পারি এই যেন বাড়ি নয়, আরও বিশেষ কিছু। দেশি বিদেশি পর্যটক আপন মনে ঘুরে ঘুরে দেখছেন কবিগুরুর স্মৃতিচিহ্ন। মায়াবী কণ্ঠে বাজছে রবি ঠাকুরের রচিত গান। সোমবার এবং সরকারি ছুটির দিন বাদে সব দিনই সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে এটি। প্রবেশ মূল্য সার্কভুক্ত দেশের জনগণের জন্য 30 রুপি, তবে ছবি তুলতে হলে এক্সট্রা 50 রুপি পে করতে হবে। কলকাতার ঐতিহ্যবাহী এই হাতে টানা রিকশায় করে আমরা চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। নেতাজি সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, কাজী নজরুল ইসলাম, যতীন্দ্রমোহন সেনগুপ্ত এবং আরও বহু বিপ্লবী থেকে বিশিষ্ট ব্যক্তিরা ছিলেন এই জেলে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলছি আলিপুর জেলের কথা। এই জেলেই বন্দী রয়েছে দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। 1906 সালে তৈরি হয় আলিপুর সেন্ট্রাল জেল, যা পরবর্তীকালে আলিপুর সংশোধনাগার নামেও পরিচিত। 2019 সালে 2 ফেব্রুয়ারি এই জেলটি বন্ধ করে দেওয়া হয়। পরে এখানেই তৈরি হয় মিউজিয়াম। এখানে রয়েছে ফাঁসির মঞ্চ। লাল রঙের বাড়িটিতে ঢুকলে এক লহমায় বাংলা তথা দেশের স্বাধীনতার কথা মনে পড়ে যাবে। নেতাজি সুভাষচন্দ্র বসু, ঋষি অরবিন্দ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, পণ্ডিত জওহরলাল নেহেরু এবং আরও বহু বিপ্লবী আলিপুর সেন্ট্রাল জেলে যে কক্ষগুলিতে বন্দী ছিলেন, সেই কক্ষগুলি আলাদা করে সংরক্ষণ করা হয়েছে। সাধারণ মানুষ এই কক্ষগুলি দেখতে পারবেন, জানতে পারবেন তাদের জীবনযাপনের কথা। বিভিন্ন স্থাপত্য, ভাস্কর্য, তথ্যের মাধ্যমে সাজিয়ে তোলা হয়েছে এই মিউজিয়াম। স্বাধীনতা সংগ্রামীদের এখানে কিভাবে রাখা হতো, কারাবাসে তাদের জীবন কেমন ছিল, সেই সবই দেখতে পারবে উৎসুক মানুষ। সোমবার এবং সরকারি ছুটির দিন বাদে প্রতিদিনই এই মিউজিয়াম দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। Ticket price per person 30 rupee. Kolkata new টাউনে অবস্থিত ভারতবর্ষের অন্যতম বৃহত্তম পার্ক এই ecopark kolkata. কলকাতার বিভিন্ন জায়গা থেকে ecopark যাওয়ার বাস পাওয়া যায়। গলফ গ্রিন, যাদবপুর, হাওড়া, শিয়ালদহ থেকে প্রতি ঘন্টায় এসি বাস ছাড়ে। সরকারি বেসরকারি অনেক বাসই আছে। এছাড়া আপনারা চাইলে ট্যাক্সিতে করেও সরাসরি ইকো পার্কে পৌঁছাতে পারবেন। সোমবার ছাড়া সপ্তাহের সব দিনই খোলা থাকে ecopark. গ্রীষ্মকালে ইকো পার্কের ঢোকার সময় দুপুর 2:30 এবং রাত 8:30 অবধি ecopark খোলা থাকে। শীতকালে দিন ছোট, তাই শীতকালে দুপুর 12টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত খোলা থাকে ecopark. ইকো পার্কে ঢোকার জন্য পার পারসন 30 রুপি করে এন্ট্রি টিকিট নিয়ে ঢুকতে হবে। 480 একর জায়গার ওপর নির্মিত সুবিশাল এই ecopark একদিনে ঘুরে দেখাটা প্রায় অসম্ভব। তবে আপনি সঠিক প্ল্যান করে গেলে একদিনে ঘুরে ফেলতে পারবেন বিশাল আকৃতির এই পার্কটি। এই পার্কে দেখার মতো রয়েছে অসংখ্য জিনিস। ডিয়ার পার্ক, পাখি বিতান, golf course, amphitheatre, butterfly garden, heliconia garden, sculpture garden, rain forest, বিভিন্ন ফলমূলের বাগান, চা বাগান, জোড় বাংলো মন্দির, ফ্লোটিং মিউজিক ফাউন্টেন, কাচের তৈরি গ্লাস হাউস, পার্কের মধ্যে ক্যাফে একান্ত, প্যারিসের আইফেল টাওয়ার, ইকো রিসোর্ট, জাপানি ফরেস্ট এবং রবি অরণ্য। বিশাল এই পার্কটি যদি হেঁটে ঘুরে দেখতে না চান তাহলে দর্শনার্থীদের জন্য এখানে রয়েছে কার এবং সাইকেলের ব্যবস্থা। সেগুলো ঘণ্টা প্রতি ভাড়া নিয়ে ঘুরে দেখতে পারবেন পুরো ইকো পার্কটি। ইকো পার্কের অন্যতম প্রধান আকর্ষণ সপ্তম আশ্চর্য। মোট গেট আছে 6টি, তবে এই সপ্তম আশ্চর্যের অবস্থান 4 নম্বর গেটের কাছে। তাই আপনারা আপনাদের যাত্রা এই সপ্তম আশ্চর্য দেখে শুরু করতে চাইলে 4 নম্বর গেট দিয়ে ঢুকে সপ্তম আশ্চর্য দেখে শুরু করতে পারেন আপনাদের পার্কের যাত্রা। 2007 সালে ঘোষিত বিশ্বের বর্তমান সপ্ত আশ্চর্যের প্রতিরূপ তৈরি করা আছে এই পার্কে। চীনের মহাপ্রাচীর, জর্ডানের পেত্রা নগরী, রোমের কলোসিয়াম, মেক্সিকোর চিচেন ইটজা, পেরুর মাচু পিচু, ভারতের তাজমহল এবং ব্রাজিলের ক্রাইস্ট the redeemer. সত্যিকারের সপ্তম আশ্চর্য দেখতে না পেলেও ইকো পার্কে অবস্থিত এই সপ্তম আশ্চর্যের প্রতিকৃতি কিন্তু কোনো অংশেই অরিজিনাল সপ্তম আশ্চর্যের চেয়ে কম নয়। তাই আফসোস কিছুটা হলেও মেটাতে পারেন ইকো পার্কে অবস্থিত এই সপ্তম আশ্চর্য দেখে। সপ্তম আশ্চর্যের টিকিটের দাম এন্ট্রি ফি এর সাথে ইনক্লুডেড না, তার মানে এখানে ঢুকতে হলে আপনাকে পার পার্সন আলাদা করে 30 রুপি করে টিকিট নিয়ে তারপর ঢুকতে হবে। কলকাতার সবচেয়ে জনপ্রিয় শপিং মলগুলোর একটি হলো কোয়েস্ট মল। মূলত এই মলটি লাক্সারি ব্র্যান্ডের জন্য বেশ বিখ্যাত। গুচি, কেলভিন ক্লেইন, অ্যাডিডাস সহ আরও অনেক লাক্সারি ব্র্যান্ডের অবস্থান এই শপিং মলে। তাই হাতে টাকা বেশি থাকলে বা দামি কিছু কিনতে চাইলে নিউ মার্কেটের কাছে অবস্থিত এই কোয়েস্ট মল থেকে ঘুরে আসতে পারেন। কলকাতার এই জায়গাগুলো ঘুরতে আমাদের 4 থেকে 5 দিনের মতো সময় লেগেছে, তাই হাতে একটু সময় নিয়ে যাবেন কলকাতার মোস্ট পপুলার ট্যুরিস্ট স্পটগুলো ভালোভাবে ঘুরে দেখার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।